আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি নাজমা এবং
আমি ওয়াসনা আছি আপনাদের সাথে।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের বৈশাখী প্রিপারেশন, আপনাদের সাথে শেয়ার করছি।
আমি মেলা, আমি হচ্ছে বৈশাখে গিয়েছিলাম।
গিয়েছিলাম, আচ্ছা এটা হচ্ছে গত বছরের ছবি, এই জন্য সে গিয়েছিলাম বলছে। তো এটা আমি আমার ভ্লগটি গতকাল বিকেল থেকে শুরু করছি। গতকাল বিকেলে কুমিল্লাতে অনেক ঝড়ো হাওয়া, সাথে বৈশাখী ঝড়। তো এটা আমরা ছাদে গিয়েছিলাম, ছাদে গিয়ে দেখি পরিস্থিতি ভালো না, এই কারণে বেশিক্ষণ না থেকে আবার বাসায় চলে গেলাম। তো এই হচ্ছে আমার ব্যালকনি দিয়ে আমি যখন দেখছিলাম তখন তো প্রচুর বাতাস শুরু হয়েছে, মানে এক কথায় বৈশাখ মাস চলে এসেছে, বৈশাখী ঝড় হবে না তাই কি হয়? তো গতকাল সময়টা আমার খুব ভালো কেটেছে। আমি অনেক দিন পর আমার অনেক পছন্দের একটা কাজ করেছি।
মাম্মা পেঁয়াজ খুঁজছে,
আচ্ছা মামা পেঁয়াজ কুটছে, তো আমি <laughs> আচ্ছা ঠিক আছে, মরিচ এখনো কুটছি না, কুটবো।
মরিচও করছে,
আচ্ছা তো আমি হচ্ছে পেঁয়াজ নিয়ে নিয়েছি। বাসায় এসেই আমি ভাবলাম যে মেয়েদের জন্য শর্টকাটে কি করা যায়, কারণ কালকে আমার অনেক কাজ ছিল। তো ভাবলাম যে নুডলসই রান্না করি। তো আসনা হচ্ছে আবার তেলে ভেজে নুডলস একটু কম পছন্দ করে, এই জন্য আমি সবার জন্য একসাথেই পানিতে দিয়ে রান্না করব, তবে একটু ডিফারেন্ট ওয়েতে।
মাম্মা মরিচ খাচ্ছে।
হ্যাঁ এখন মামা মরিচ কাটছে। তো কাঁচামরিচও বেশি দিচ্ছি বলতে, কারণ আমি অ্যাকচুয়ালি মোমো অসুস্থ ছিল, তো মোমোদের জন্য মানে হচ্ছে খাদেমদের জন্য সহ পাঠাবো এটা প্ল্যান নিয়েই একসাথে বেশি করে করছিলাম। তো যাই হোক, এরপর তো ডিমটা ফেটিয়ে নিচ্ছি, ডিম একটাই দিব আমি। তো পানিতে দিয়ে আমি এই নুডলসটা রান্না করব। আমি একটু দেখাই আপনাদেরকে। প্রথমে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে পরে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি একসাথে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে এবার ওয়েট করতে হবে এখানে যাতে এটা সিদ্ধ হয়ে যায়। আর পরিমাণ মতো টমেটো দিয়ে দিয়েছি। তো এটা যখন সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও একটু কমে এসেছে তখন আমি মশলা দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে নুডলসগুলো দিয়ে দিয়েছি। তো পানিটা শুকিয়ে যেতে হবে, মেইন ব্যাপার হচ্ছে ওটা। তো মশলা আমি এক প্যাকেট রেখে দিয়েছিলাম, এটা একদম সবার শেষে দেওয়ার জন্য, এটাও এখন দিয়ে দিয়েছি। তো ডিম আমি এখানে এভাবে দিচ্ছি না, ডিমটা আমি আলাদা করে ফেটিয়ে আলাদা জাস্ট ঝুরি ঝুরি করে নিয়েছি, ওটা এখন এখানে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তো নুডলসটা কেমন হয়েছিল মা?
ভালো,
ভালো, মজা লেগেছে তোমার? আচ্ছা, কার জন্য নিয়ে গিয়েছিলে নুডলস?
মোর জন্য।
বৌমনির জন্য। বৌমনির জন্য না?
হ্যাঁ।
আচ্ছা, সে হচ্ছে আমি যে মোমো ডাকি এই কারণে সেও মোমো ডাকছে। তো যাই হোক, আমার নুডলস রেডি। আমার মনে হয় খেতে খুব একটা খারাপ হয়নি, তো বেবি নুডলস আর কি। তো যাই হোক, এরপর তো আমরা আমাদের প্রিপারেশন শুরু করে দিলাম।
আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি ওয়াসনা আছি আপনাদের সাথে। এই মেহেদিতে দেখুন যে মেহেদি লাগাবে মাম্মা আমাকে লাগাই দিবে না।
আচ্ছা, তুমি এখন মেহেদি লাগাতে চাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা এখন মেহেদি লাগাবো। তো এই মেহেদিটা আমরা আড়ং থেকে নিয়েছি, মমতাজ টিউব মেহেদি, এটা বাইরেও সম্ভবত পাওয়া যায়।
দাও না
তো ঠিক আছে, চলুন আমরা আজকে মেহেদি লাগাবো, সাথে আপনাদের সাথে একটু গল্প করব। তো আগে ওয়াসনাকে লাগিয়েই শুরু করছি। একটু বলে রাখি, আমি একটু ওয়েট করে একটু কথা বলে নেই। বৈশাখ এসেছে, আমি সাধারণত বৈশাখ এবং দুই ঈদে আগে, বিয়ের আগে মেহেদি লাগাতাম। তো অনেক বছর হয়ে যায় সেই আমার সেই আগের সেই শখ আহ্লাদ এখন আর মনে হয় না। তবে এই বছর আমার মেয়ে দেখি নিজেই বলছে যে সে মেহেদি লাগাবে, আম্মু সবাই তোমাকে দেখতে চায়। আচ্ছা, তো ভাবলাম মেহেদি লাগায়, এবং এটা আমার অনেক শখের একটা জিনিস, আর আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি জানি আমার মতো অনেকেরই শখ আছে মেহেদি লাগানোর, তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি অনেকদিন পর দিচ্ছি, জানি না কতটুকু সুন্দর করে দিতে পারি, তবে আমার এককালের অনেক পুরনো এবং অনেক ভালো লাগার একটা জিনিস আপনাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি। তো মেহেদি লাগানো শুরু করছি এখন। ওয়াসনার তো এটা খুবই শখের জিনিস, ও আমার যেরকম শখ ছিল ওয়াসনারও দেখি ওরকম সেম অবস্থা। ছোট মানুষ, এজন্য বেশি হাবিজাবি কোনো ডিজাইন আমার দেওয়ার ইচ্ছে নেই, সিম্পলের মধ্যে করে দিব। আমি কিরকম ডিজাইন চাও? এখান থেকে দিব নাকি শুধু এখানে দিব?
এখান থেকে।
এখান থেকে। দেখেছেন, সে হচ্ছে সিম্পল ডিজাইনে তার মন ভরবে না। তো আমি এখন দেখি ওকে কি করা যায়। অনেক সুন্দর লাগছে তোমার। আসলে অনেকদিন পর আমি টিউব হাতে নিয়েছি, এই বিয়ের পর থেকে হাতে গোনা কয়েকবার, আমি খুব কম সময়। আগে তো এমন হতো, আমার বিয়ের আগে আর কি, প্রত্যেক ঈদে আমার কাছে মানুষজন চলে আসতো মেহেদি লাগানো, কিন্তু এখন আর আগের সেই কন্ডিশন নেই। আমি তো এখন ডিজাইনও আমার মাথায় আসে না। তো যাই হোক, মেয়ে বলে কথা, হয়তো এখন আস্তে আস্তে মা মেয়ে একসাথে আমরা আবার আগে সেই আমার সেই সময়গুলোতে ফিরে যাব আশা করছি। মেয়েরা বড় হলে নিশ্চয়ই
কালকে পয়সা পতিতে যাব।
পয়লা বৈশাখে যাবে। আচ্ছা ঠিক আছে, পহেলা বৈশাখে যাওয়ার জন্য আমার মেয়ে তো সেই আগ্রহ। তো আগে মেহেদিটা লাগিয়ে নিই, এরপর আবার আপনাদের সাথে কথা বলছি। তো মেহেদি লাগানো শুরু হয়ে গেছে। আমি জানি না কিরকম হচ্ছে। ওয়াসনা, তোমার পছন্দ হয়েছে?
আমি হ্যাঁ মেহেদি।
মেহেদি লাগানো পছন্দ হয়েছে? আমার মেয়ের কিন্তু খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ,
তো আপনারাই দেখে বলবেন ডিজাইন কেমন হয়েছে। আমার তো মাথায় কিছুই আসছিল না, তবে এত আমার হাত ব্যথা করছিল জাস্ট একটু মেহেদি লাগানোর পর, কারণ অনেক বছর পর আমি মেহেদির টিউব হাতে নিয়েছি।
তো আমি আসলে পুরনো স্মৃতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বিয়ের আগে কেন বারবার কথাটা বলছি, কারণ ওয়াসনা কিন্তু মোটামুটি বিয়ের পরপরই বলা যায় আমি প্রেগনেন্ট হয়ে যাই এবং ওয়াসনা আমার জীবনে আসে। তো আসলে বাচ্চা হওয়ার পর যা হয় আর কি, মায়েদের সব শখ আহ্লাদ সব উবে যায়। তো আমারও সেম কন্ডিশন, আমি মেয়ে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই কারণে আমার শখের কিছু বা আমার লাইফের অন্য কিছুর দিকে আমার কোনো ধরনের কোনো নজরই যাচ্ছিল না, even not even my career. আমি তো ক্যারিয়ার সচেতন হয়েছি ধরতে গেলে জাস্ট কিছুদিন আগে থেকে, যখন থেকে ওয়াসনা ইউসরা একটু বড় হয়েছে। ওয়াসনার 1 বছর বয়স হওয়া পর্যন্ত তো আমি অ্যাকচুয়ালি কোথাও জবও করিনি। তো যাই হোক, ওসব গল্প অন্যদিন হবে। মেহেদির গল্প বলতে যাচ্ছিলাম। আমার তো ছোটবেলায় আমার যেটা হতো, ছোটবেলায় বলতে ইভেন বিয়ের আগেও প্রচুর আমি যেটা করতাম, মেহেদি লাগাতাম বিয়ের আগে, প্রত্যেক ঈদে, প্রত্যেক কোরবানিতে, যে কোনো অকেশনে, উইদাউট এনি অকেশন, যে কোনো সময়। তো এটা আমার অনেক পছন্দের একটা কাজ। অনেক বছর পরই আমি কাজটা করছি, এই কারণে একটু ভালো লাগা তো কাজ করছিল, এই স্বাভাবিক। আর মেহেদি লাগাতে আমার তো অনেক ভালো লাগে। আমি জানি না আপনাদের কার কেমন লাগে, তবে আমার পার্সোনালি মেহেদি লাগাতে অনেক ভালো লাগে। তো আমি আগে যেটা করতাম, কোনের যে মেহেদিগুলো পাওয়া যায়, কোন মেহেদি, ওইগুলো দিয়ে লাগাতে আমার মনে হয় তুলনামূলকভাবে ইজি। এই টিউবটা আমার অনেক বেশি হার্ড মনে হচ্ছিল, আমার হাত প্রচুর ব্যথা করছিল। তো কোন মেহেদি আমি আসলে পাইনি, আমি আড়ংয়ে যখন গিয়েছিলাম তখন দেখেছি। আর এখানে আমি যেখানে থাকি কুমিল্লাতে টিপরা বাজার, এখানে তেমন ভালো মানের কোনো মেহেদি আসলে পাওয়া যায় না, তো ক্যান্টনমেন্টের এরিয়াতে আর কি। তো যাই হোক, শহরে যেহেতু এর মধ্যে যাওয়া হয়নি, আমি এজন্য যা আছে যা পেয়েছিলাম তা দিয়েই কাজ সারছি। তো মেহেদি লাগাচ্ছি, সাথে মেয়ের সাথেও টুকটাক গল্প করছি। মোটামুটি খুব একটা খারাপ সময় যায়নি বলা যায়। তো দেখে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
তো যেমন পেরেছি তেমন মেয়েকে কোনোভাবে মেহেদি লাগিয়ে শেষ করলাম। আসলে বাচ্চা মানুষ এত নাড়াচাড়া করছিল। তো সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে আমার হাত ব্যথা করছে। আমি একটু এতটুকু লাগাতেই আমার হাত ব্যথা করছে, কারণ অনেক বছর পর আমি মেহেদিতে হাত দিয়েছি। আমি একটু দেখাও কেমন হয়েছে জানি না, ফিঙ্গার এভাবে করো। হ্যাঁ, তো আমি আসলে ধরছি না, আমি ধরছি না।
ধরবেন না,
আচ্ছা, তো যেমন হয়েছে হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি হ্যাপি।
ছেড়ে দাও,
আমি অনেক বছর পর মেহেদি লাগাচ্ছি। তো এখন আমি একটু আমার হাতেও লাগাবো, দেখি কেমন হয়।
আমি লাগাই দিব।
আচ্ছা ঠিক আছে, এক হাতে তুমি লাগিয়ে দিবে। তো ওয়াসনা বাহানা ধরেছে সে আমাকে মেহেদি লাগিয়ে দিবে, এ কারণেই সে এটা এখন ট্রাই করছে, দেখি সে কি লাগিয়ে দেয়। কি করছো মা?
এটা একটা রিক্সা বানাই দি।
আচ্ছা, সে হচ্ছে রিক্সা বানিয়ে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর হচ্ছে তো আম্মু।
এটা কাপ,
এটা কাপ? আচ্ছা ঠিক আছে,
কাপে এভাবে ঢালবে।
কাপ এভাবে ঢালবে না? আচ্ছা ঠিক আছে।
অনেক সুন্দর হয়েছে আম্মু। তো ইউসরা মামুনিও চলে এসেছে, আসলে সে ঘুম ছিল, আম্মু ধরে না, এই যে আসার সাথে সাথে মেহেদি লাগিয়ে ফেলেছে এক সাইডে, তো সেও বাহানা ধরেছে সে মেহেদি লাগাবে। আর ওয়াসনা তো আছেই তার পাশে। হ্যাঁ আচ্ছা, যাই হোক, দেখি ইউসরাকে একটু লাগিয়ে দিতে পারি কিনা, যদিও ছোট মানুষ, তার মেহেদি না লাগালেই ভালো হতো।
আমি লাগিয়ে দিব, দাঁড়াও।
আম্মু আসো।
আমি
তো যাই হোক, ইউসরা যেহেতু ঘুম থেকে উঠেছে, ওর মেজাজ মর্জি খুব একটা ভালো ছিল না, তাই না আম্মু?
হ্যাঁ, বেবি বেবি উঠে গিয়েছে।
হ্যাঁ, বেবি এসেছে মামাকে মেহেদি লাগিয়ে দিতে,
বেবি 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 মামাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে।
মেহেদি লাগিয়ে দিচ্ছে। আচ্ছা, তো যাই হোক, আমি শুরু করে দিলাম আমার প্রসিডিওর। আমার মাথায় কিছুই আসছিল না, তো যা মাথায় আসছিল তাই দিচ্ছিলাম। কেমন হয়েছে আমার হাজবেন্ড তো বলেছে আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে বলেছে। তো আসল কথা তো আপনাদের কাছ থেকে শুনবো কেমন হয়েছে। তো যেহেতু হাজবেন্ড বলেছে, ধরে নিচ্ছি যে খুব একটা খারাপ হয়নি, খুব একটা খারাপ মেহেদি লাগাইনি। তো এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা কাজ, মেহেদি লাগানো। এবং মেহেদি লাগাতে গেলে আমার এই ডিজাইনটা, এই ডিজাইন বলতে কুকিজের মধ্যে হচ্ছে এরকম বৃত্ত মানে ভরাট করে যেটা, এটা আমার খুব ভালো লাগে, ঘর ভরাটটা। তো ইউসরা হচ্ছে খুবই ইন্টেনশন নিয়ে খুবই মনোযোগ সহকারে দেখছিল কি করছে মা। আর তো তখনও পর্যন্ত সে লাগায়নি আর কি। তো লাগাইনি ভালো, আমি তখনও হ্যাপি ছিলাম। পরে আবার দেখি না, নিজে থেকে লাগানোর জন্য এসেছে। তবে মেহেদি লাগাতে গিয়ে একটা অঘটন ঘটেছে, অঘটন বলবো না, দুর্ঘটনা। তো দুর্ঘটনাটা কি আমি বলছি একটু পরে, আপনারা দেখবেন, নিজের চোখেই দেখবেন দুর্ঘটনাটা কি হয়েছে। এবং এত মন খারাপ হয়েছে এটা আমার, কারণ আমি অনেকদিন পর যেহেতু লাগাচ্ছিলাম, এই দুর্ঘটনাটা হওয়ার কারণে মানে মনটা, সত্যি কথা মনটা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো এই ঘটে গেল, মানে ইউসরা কোন ফাঁকে এসে টিস্যু দিয়ে, মানে মায়ের হাতে এসব কি ময়লা, এটা সে ময়লা মনে করে জাস্ট টিস্যু দিয়ে ওটা নিয়ে ফেললো, এক কথায় শেষ। মানে আমার এরপর তো মেয়ের চেহারাই দেখার মতো ছিল। সে হচ্ছে যখন আমি বলছি দেখো তুমি কি করেছো, সে রীতিমতো আমাকে মোবাইল দিয়ে সরি আমাকে টিউবটা মানে মেহেদি টিউব দিয়ে দিচ্ছে যে হ্যাঁ আমি কিছু করিনি, এরকম একটা ভাব। তো যাই হোক, সে হয়তো ফিল করেছে যে আম্মুর হাতে নিশ্চয়ই এটা ময়লা লেগে আছে, এজন্য সে ময়লা পরিষ্কার করতে এসেছিল। তো আমি জাস্ট কোনোভাবে ওটাকে একটু শেপ ঠিক করেই আমি আবার কাজে লেগে গেলাম মেহেদি দেওয়ার। আমার মেহেদি দিতে আগে খুব কম সময় লাগতো, মানে খুব দ্রুতই আমি সারতে পারতাম, কিন্তু গতকাল আমি ফিল করলাম আমার অনেক বেশি সময় লাগছে। এটা মূলত আমি তো বলবো এটা অবশ্যই
জাস্ট প্র্যাকটিসের কারণে, আমার প্র্যাকটিস অফ, এই কারণেই হয়তো আমি এটা কুলিয়ে উঠতে পারছি না। তো মোটামুটি একটা শেপে এনেছি। আমি কিন্তু এটা পুরোটা ভরাট করব না, আমার এই পুরো ভরাট মেহেদি খুব একটা খারাপও লাগে না, আবার মানে আসলে সময় তো লাগে অনেক, তো ওই কারণে ভরাট করার ইচ্ছেই করছিল না। তো কোনো মতে জাস্ট একটা ডিজাইন দিয়েই আমি কাজ সারবো এরকম আর কি প্ল্যান। তো মোটামুটি আপনারা দেখে গেস করতে পারছেন আমার মেহেদি মানে মোটামুটি প্রায় শেষের দিকে লাগানো। তো কেমন হয়েছে দেখে আমাকে অবশ্যই জানাবেন। তো বৈশাখ মানেই একটু বৈশাখী আমেজ তো থাকতেই হবে, তো এই জন্যই মেহেদিটা লাগানো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। আর ওয়াসনা ইউসরাকে দেখতে চাইলে ভিজিট করুন ওদের channel Wasna and Yusra the sisters. তো আমার মেহেদি লাগানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর, অনেক বছর পর আমি আমার শখের কাজটি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই অবশ্যই সবাই দেখে আমাকে জানাবেন মেহেদি কেমন হলো, ডিজাইনটা ভালো হয়েছে কিনা। তো আমার যেহেতু নিজে লাগিয়েছি খুব একটা খারাপ তো নিজে লাগবে না, স্বাভাবিক। তো আমার তো ভালোই লাগছে। যাই হোক, আম্মু তোমার কেমন লাগছে মেহেদি?
ভালো।
অনেক সুন্দর হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।